মাথার চুল নাই, আর মাথার চুল নাই, কদিন পরে
আরে
চুল কিনলে রে হ্যাঁ, এটা চুল কিনলে দেওয়ার এটা।
এগুলো থাকতো না, এগুলো থাকতো না, বহুত টেনশন করে, এগুলো থাকতো না।
সমস্যা কি হয়েছে?
না না না, চুল টুল
চশমা গুতাইছে, হ্যাঁ চশমা গুতাইছে। আরে বাপ রে, যে ওদের আলমারি আরো গেলাস
হ্যাঁ,
নোয়াখালী আর কুমিল্লা কাজে লাগছেন আজকে। দেখেন এই যে তারা দুইজন একসাথে। কিরে তোরা দুইটা একসাথে কি করস?
এটা হলো ভালোবাসার মহব্বত।
ওরে যে খাইলাম হালকা লাচ্ছি খাইলাম, দুজনে মিলে একটা খাইলাম।
একটাই নাকি দুইজনে মিলে খাইছস?
হ্যাঁ এই তো মহব্বত আছে, মাঝে মধ্যে লাগিয়েও যাই।
মহব্বত মহব্বত
তবে নোয়াখালী মানুষ মানে মন মানসিকতা ভালো, তবে তারা মুখটা ঠিক নেই, বুঝছেন নি?
তা তো
খালি যেখানে যাইব মানুষের দুর্নাম। এই সিলেট এরকম, চট্টগ্রামের রাজশাহী এরকম, কুমিল্লা এরকম। আমরা এখানে বেলে আইলে আঙ্গুর কি জানি কয় ইয়া বিশ্বরুট নি, বিশ্বরুট আই বলে মুত্তু আইয়ে বেলে। আরে বেটা তোরা মুতু না, আঙ্গ এরিয়ার মধ্যে যদি না মতো তোরা কোনো জায়গাতে স্থান পাইতি না।
ভাই এই টাকলু রে তোমরা কি মাইট দিয়ে দিছে বোতল দিয়ে, আর এই টাকলু এবার কুমিল্লার মানুষের সাথে।
কুমিল্লা মানুষ
ভাই, এটা হলো ভালোবাসা, ভালোবাসা,
তোমার
আরে ভালোবাসে
বিনোদন, বিনোদন
ভালোবাসা কি, তোমার ভালোবাসা কি হুন দেয় এই নাকি?
ভাই, বিনোদন, বিনোদন। এটা
কেয়ার বালের বিনোদন তুমি?
হলো বিনোদন, বিনোদন।
নোয়াখালী মানুষ, এই কারণে আমি দেখতে পারি না, খালি মানুষের কষ্ট হয়। এই যে ইউসুফ একটা দুনো ইউসুফ, এই যে এডি ফেরতিনি।
দেখেন নোয়াখালী আর কুমিল্লা যে নই হয়, এরা দুইটা একসাথে বইতেই হেরা নোয়াখালী আর কুমিল্লা লয়ে লাগিয়া রে কাজ্জা।
আমরা বেলে হেতাগো বাসা বেলে হাওলাত করছি। আরে হেতা তুঙ্গ বাসা আঙ্গ বাসা অনেক ডিফারেন্ট আছে, বুঝছো নি?
কারা বাসা হলত করছস?
চিল্লাইও না,
এই যে টাকলা
কিনলে তোমার বাসা অনেক ডিফারেন্ট আছে,
বড় বড় করিও না, ডিফারেন্ট তো আছে না।
কেয়ার ডিফারেন্ট।
আঙ্গুর ডিফারেন্ট নাই।
তা তুই কি কইতাছস তোর বাসায় হ্যাঁ নিছে গা নাকি?
কি
হ্যাঁ
না, আর বাসা কেন নিব? বাসা কার বাসা কে নিতে?
ওই যে সে সঙ্গে সেদিন ফিরছিলাম না, এবার মারিম মারিম।
হ্যাঁ,
ভাইয়ারা একটা জিনিস দেন, এই যে টাকলা যে আমার ওই ভাই, আরে
মাথার চুল নাই, আর মাথার চুল নাই, কদিন পরে এগুলো থাকতো না, এগুলো থাকতো না, বহুত টেনশন করে,
চুল কিনলে রে হ্যাঁ, এটা চুল কিনলে দেওয়ার এটা।
সমস্যা কি হয়েছে?
এগুলো থাকতো না।
না না না, চুল টুল
চশমা গুতাইছে, হ্যাঁ চশমা গুতাইছে। আরে বাপ রে, যে ওদের আলমারি আরো গেলাস, এরই অবস্থা আছে।
ওরে ভাই, আর গেলাস দি দেই না, দেই না।
হ্যাঁ এদিকে তো তুমি দেখো, এই দেখো
চোখকে কি বেশ
আরে না, আর ইয়েন লাগবো, ইয়েন ধরিও না।
চশমাটা এদিকে দেখো না।
কি লাগবে তোর?
না না, ইয়েন ধরিও না, ইয়েন লাগবো। কালকে ভিডিওতে একটা দেখলাম যে কুমিল্লার মানুষ কয় সারা বিশ্বের ভিতরে দ্বিতীয়
Comilla king, king Comilla king, বুঝিনি?
ওয়ার্ল্ডের ভিতরে বলে বামনবাড়িয়ার গুলো বলে প্রথম।
কুমিল্লা কিং, কুমিল্লার এন্দি যাইলে রায় দিম, একবার রাখি দিমু, চিনুনি?
হ্যাঁ, কুমিল্লার কোয়া, কুমিল্লারও কোয়া,
কুমিল্লার এন্দি না যাইলে রাজধানীতে দেড় তুমি রাজধানী, ঢাকা রাজধানী যাইতে হতে কুমিল্লার এন্দি যাইতে হবো, একবার দিয়ে একবার স্যাং কাটি রাখি দিমু, চিনুনি?
কুমিল্লারও কোয়া। আমরা ব্যাগেন দিয়ে যাইতাম আরে আঙ্গ, আমরা কুমিল্লা টুমিল্লা খালি ফেলি, কুমিল্লা টুমিল্লা খালি ফেললে আমরা ব্যাগ কিনে দিয়ে যাইতে পারি, কম দিনের দিনও যাইতে পারি।
কুমিল্লা যদি তোরা জায়গা না দে,
মনে
তুমি ভিসা নাই কিলে জানো নি?
এই হুন, এই হুন,
কুমিল্লা খালি ফেললি কি কুমিল্লার উপরে যাই আমরা কুমিল্লার আনাজে
এই একটা কথা কই, তাকে ভিসা নাই, তারা বেলে কোনো যে দেশে যায় ভিসা নাই, আসলে ভিসা দেয় না তা করে। নোয়াখালী শুনলে ভিসা দেয় না, বুঝলি? নোয়াখালীর মানুষের কোনো ভিসা নাই, জিয়া না যায় এনে।
নোয়াখালী মানুষের তঙ্গর হুন আছে ঠাসি। নোয়াখালী মানুষের কি হুন মুখ খারাপ গিয়ে কোয়ানি করবো মেয়ে তোরা।
এ মিয়া মুখ খারাপ করে না মিয়া, শুনেন, আন্নগো মুখ খারাপ, আঙ্গ মুখ ঠিক আছে, লিমিট রাখি কথা বলেন,
আঙ্গো মুখ খারাপ নয়, তোমরা মুখ খারাপ করবার মতো কাহিনী করো, আমরা মুখ খারাপ কি
এ তোরা যে ওই বস, তোরা
লিমিট রাখি কথা বলেন।
আমরা
দুইটা একসাথে কই দিয়ে কাজ লাগিয়ে দেস।
ওই বন্ধু দন হয়েছে।
আমরা কোনোদিনও ইয়ে করি ওরা হন্দা হন্দি দন হন তুই আছে না কেন কোন তুই না আছে আরে খালি বেলি তোর মেয়ে।
বাপ মা নাম আছে আব্দুল কাদের, ব্যাগে কয় হেঁটা কাদের।
হ্যাঁ, হেড়া কাদের কোয়া কাদের নয়, হেড়া কাদের বহুত বড়,
তোরা হেঁটা কাদের লোক না, তোরা হচ্ছে ভালো হবি দিকে।
যে আলমারি আর গেলাস চাই।
হেডা কাদের রূপ তোরা বহুত কিছু করো না, আবার হেডা কাদের কি গুয়া মারা
হ্যাঁ, এই যে কাওয়া কাদিরের লোক, কাওয়া
কি করে হেন্ডা কাদিরের যেতে হিজলা হেন্ডা, হিজলা হেন্ডার দাম,
গুয়া মারা ও আরে হাতে আছে,
পুরা নোয়াখালীর মানুষ
হিজলার দাম আছে বেটা, কি দাম আছে এটার?
হাতের হিজলের দাম আছে, হিজলের দাম আছে, দাম আছে, বহুত দাম আছে।
এটার জীবন আর কুত্তার জীবন একরকম। কুত্তার থেকে আরো খারাপ।
দাম না থাকলে হাতের হিজে হিজে তোরা গুয়া টাইনে রানিয়ে লইতে না।
এই দেবে রাইট কথা কইছেন আপনি
কুত্তা তো সূর্য গোসল করে,
রাইট কথা কইতে রাইট।
আরে কুত্তা দিয়ে গোসল করো আর হিজলা দিয়ে গোসল করো, কোনো সমস্যা না।
আরে কুত্তা সূর্য গোসল করে ভানির নামে, তোকে এটা ভানির নামে।
আর মা
কিরে বুঝলাম না, তোরা দুই এটার দিয়ে কথা কেন আগে একটু বালা এবার লাগিয়ে যাস, তোরা খালি এত কাজ।
ভাই। নোয়াখালীর কথা শুনলে আর মেজাজ খারাপ হয়ে গিয়ে ভাই, বাস কথা হয়েছে এটা।
নোয়াখালীর মানুষে কুমিল্লা কাঁ আসি হুমে দিছে
এমনি এমনি বালা আছি, বন্ধু বান্ধব ঠিক আছে, বালা আছে, তবে নোয়াখালীর কথা শুনলে আর মেজাজ খারাপ হয়ে গিয়ে বাস।
আমি এটা বুঝাই না, আমি এটা বুঝাই না, তোর মাথার চুল না, এবার চুলের এরকম করস
এটা কাম করেন, নোয়াখালী সারে কুমিল্লা চলে যান, বুঝেননি
ভাই। আর মাথা চুল না থাকলে কি হয়েছে?
ভাই। আর হেতে টাক
চুলের আমরা বিনোদন ন লইতে আর তোরা ইচ্ছা করো গেলে আর তো মাথাত কিছু ধরো তুমি জেনে যে আর টাকলা সব দিয়ে ধরো তো আয় হায় হায় রে জিন্দিগিটা তো তোরা মার্ডার মার্ডার করে দিলে।
টাকলাটা দে
আয় হায় হায়
তোরা বেড়া যায় হয়ে যাচ্ছে এই কাজ, তোরা লয়ে কোনো যাওয়ানো যাইতো না।
কি করলে কি করলে।
এক জায়গায় তাইলাম, তোরা লয়ে একটু ঘুরবাম।
ভাই বন্ধ করেন, মেজাজ ট্যাজ খারাপ আছে বুঝছেন।
কে কি হ্যাঁ
ইগের হরান তুন, ইগের হরান মেজাজ খারাপ হয়েছে, ইগের তুমি পিড়ি নাই।
কুমিল্লার মানুষ ওই এমু আলাদা বল দিয়ে ডাব্বা আছে না, বল দিয়ে ডাব্বাইতে আলাদা। কুমিল্লার মানুষ দেখতে বল দিয়ে ডাব্বাইতে আলাদা, বল দিয়ে ডাব্বাইতে আলাদা, বল দিয়ে ডাব্বাইতে তোমায় তোমায় বল দিয়ে ডাব্বাইতে আলা,
আরে বলো দিয়ে ডাব্বার খুশি হয়ে যাবো কি কুমিল্লা মানুষ, কুমিল্লা মানুষ বলো দিয়ে ডাব্বার কাছে যাইলে খুশি হয়ে যাবো কেন?
হয় হন কুমিল্লার
নাহলে অন উড়ে আলাদা দি বল দিয়ে ডাব্বাইতে।
কুমিল্লা কিং
তোরা যদি কুমিল্লার মানুষের জায়গা না দেয় তো তোরা যাইতাতি না।
দূর কুমিল্লার মানুষের জায়গা, কুমিল্লার মানুষের আরো জায়গা না দিলে কুমিল্লার মানুষ চলতে দিত না।
তোরা কাওয়া কাদিরের কোনো কাম বাজে নাই না।
কি কুমিল্লার মানুষ আরা জায়গা না দিলে, আরা ন জায়গা দিলে এতারা চলতে দিত না।
নোয়াখালীর মানুষ প্রত্যেক জায়গাতে আছে বিষে ছাড়া, বুঝলি? এগুলোর বিষয় কেউ দেয় না, দেয় না, বিষে ছাড়া যায় বুঝলি? আঙ্গুরে চাইলে আঙ্গুরে বিষয় দিব, তোমার বিষয় দেন।
কাজ্যা কাজ্য বন্ধ কর, তোরা চুপচাপ থাক, বেআইন হয়ে যাস, তোরা কাজ্য লাগাই দেশ বেড়া, এটা ঠিক না এটা।